নমস্কার, আজকে আমরা পরিবেশগত পরিস্থিতির সমীক্ষা বিষয়ে একটা ছোট্ট আলোচনা করব। প্রায়শই আমরা বিভিন্ন রকম প্রশ্ন পাই, যেমন একটা ভিএসটি টিম কমপক্ষে কতগুলো পরিবেশগত পরিস্থিতির সমীক্ষা করবেন, কিভাবে ভিসিটি টিম কাজ করবে, সুপারভাইজার কিভাবে ভিসিটি টিম নিয়োগ করবে, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর জড়িয়ে রয়েছে ফর্ম বি বা পরিবেশগত পরিস্থিতির সমীক্ষার ওপর। সুতরাং আমরা একবার খুব ছোট্ট করে পরিবেশগত পরিস্থিতির সমীক্ষা বিষয়ক ফর্ম বিটা একবার একটু দেখে নিই। আমরা যদি ফর্ম বিটা ড্যাশবোর্ড থেকে খুলি তাহলে প্রথম যে পেজটা ওপেন হয় সেটা এরকম। এইখানে আপনাকে সংসদ নির্বাচন করে নিতে হবে, পাড়ার নামটা লিখতে হবে। এরপরে যখন আপনি স্থানের ধরন নির্বাচন করছেন তখন আপনার সামনে কতগুলো অপশান খুলে গেল। তার ভিতরে প্রধান যে অপশানগুলো হলো ড্রেন বা নর্দমা, লোল্যান্ড বা নিচু জায়গা, গার্বেজ হিপ বা আবর্জনা স্তূপ, ক্যানাল বা সেসপোল মানে খাল বা চাষনালা, কনস্ট্রাকশন সাইট নির্মীয়মান এলাকা বা ফ্যাক্টরি মানে কারখানা, বাম্বু গার্ডেন মানে হলো বাঁশবাগান, ক্লোজড অথবা অ্যাবান্ডান্ট প্রপার্টি মানে বন্ধ বা ফেলে রাখা স্থান, বাড়ি এর এরিয়া বা কারখানা ইত্যাদি ইত্যাদি। টায়ার রিপেয়ারিং শপ মানে টায়ার সারানোর দোকান, স্ক্র্যাপইয়ার্ড মানে ভাঙাচোরা জিনিস যেটা মূলত কেনা বেচা হয়, যেটা বিক্রয় মূল্য আছে এরকম জিনিসের স্তূপ, বা স্ক্র্যাপ ডিলার স্টোর মানে যারা এই জিনিস ভাঙাচোরা জিনিস কেনা বেচা করে তাদের রাখার জায়গা, গাপ্পি রিলিজ সাইট মানে গাপ্পি ছাড়া যেতে পারে এরকম জলের উৎস। তাহলে প্রথম যে প্রশ্নটা অনেক সময় হচ্ছিল যে কটা ভিএসটি টিম কটা পরিবেশগত পরিস্থিতির সমীক্ষা করবে, কটা ফর্ম বি ফিল আপ করবে, তাহলে ডিপেন্ড করছে ওই যে ও আজকে 50টা বাড়ি করুক, 60টা বাড়ি করুক বা 45টা বাড়ি করুক, যে কটা বাড়ি করছে ও সার্ভে, সেই যে এলাকা, সেই এলাকার ভিতরে ও যদি ড্রেন পায়, একটা সরকারি ড্রেন বা একটা ড্রেন পেলো যে ড্রেনটা জনগণের ব্যবহারের জন্য ইয়ে হচ্ছে, ব্যবহৃত হচ্ছে, সেই ড্রেনটার ও সমীক্ষা করবে। যদি এরকম লো ল্যান্ড পায়, গার্বেজ হিপ পায় মানে আবর্জনা স্তূপ পায়, এরকম হতে পারে যে ফেলে রাখা জায়গা রয়েছে বা টায়ার রিপেয়ারিং শপ রয়েছে, মানে ডিপেন্ড করছে এখানেও কতগুলো এরিয়া। ওই যে সারা দুনিয়ারও কিন্তু ওই দিনের ফর্ম বি সাবমিট করার দরকার নেই। ওই যে 60টা বাড়ি এলাকার ভিতরে যে যে কটা ড্রেন বা লোল্যান্ড বা হোক, টায়ার রিপেয়ারিং শপ হোক বা ফেলে রাখা জমি জায়গা হোক, গাফিল সাইড হোক, যদি সে দুটো পায় তাহলে দুটো করবে, যদি সে চারটে পায় চারটে করবে, যদি সে ছটা পায় ছটা করবে, যদি 10টা পায় 10টাই করতে হবে তাকে। তাহলে ডিপেন্ড করছে ওই এলাকার পরিস্থিতির উপরে। আমরা ছোট্ট করে তাহলে একবার একটা এরিয়া একবার একটুখানি জাস্ট একটা সাইট সিলেক্ট করে আমরা একটু দেখে নিই কীরকম ধরনের প্রশ্নগুলো রয়েছে। যেমন ধরুন ড্রেন যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের কাছে অপশন চলে আসছে ক্লোজড না ফ্রি ফ্লোয়িং। ক্লোজ মানে হলো বদ্ধ, ফ্রি ফ্লোয়িং মানে যেখানে জলটা একটা স্রোতের মতো রয়েছে, জলটা বেরিয়ে যাচ্ছে। ড্রেনের প্রকার, ড্রেনটা ওপেন খোলা ড্রেন না কভার ড্রেন, মানে উপরে ঢাকনা দেওয়া আছে। এরপরে হচ্ছে ড্রেনের প্রজনন সাইট, ওটা কি সিজনাল না পেরিনিয়াল? ওই যে যেখানে ড্রেনটায় যে জলটা সেটা কি সারা বছর ধরেই বদ্ধ থাকে না কোন একটা সময়ের জন্য বদ্ধ হয়ে যায়, সেটা বলতে হবে। ওখানকার লার্ভা পরিস্থিতি, ওখানে কি লার্ভা আপনি পেলেন না পিউপা পেলেন না লার্ভা পিউপা সবই পেলেন না কিছুই পেলেন না, সেটা লিখতে হবে। ব্যবস্থা নেওয়া হয়েছে, ধরুন আজকের দিনে আপনি সার্ভে করছেন, হয়তো এক সপ্তাহ আগে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ড্রেনটা ক্লিন আছে, তাহলে আপনাকে বলতে হবে যে হ্যাঁ ক্লিন বাই ভিসিটি অলরেডি, যেটা মানে বোঝাতে চাইছে। লার্ভিসাইড স্প্রে করা হয়েছিল, BTI 164 যদি দেওয়া হয় তার স্ট্রেংথ হলো 15 দিন, তাহলে এখন ড্রাই সিজন আমরা মূলত BTI এর দিকেই ঝুঁকবো। তাহলে লার্ভিসাইড কবে দেওয়া হয়েছে, যদি সেটা দেওয়া হয় উইদিন the period থাকে সেটা বলতে হবে। ক্লিন বাই কমিউনিটি, আমরা বারবার বলছি যে কমিউনিটি ইনভলভমেন্টের একটা জায়গা আমাদের তৈরি করার চেষ্টা করতে হবে। তাহলে এই ড্রেনটাকে আমরা কমিউনিটি দিয়েই পরিষ্কার করাতে পারি কিনা, পাচ্ছি কিনা, সেটাও আমাদের বলতে হবে। তারপরে দেখা গেল যে ড্রেনটার মালিকানা কাদের হাতে, এটা সরকারি ড্রেন না কোনো ব্যক্তিগত ড্রেন, হতে পারে একটা কারখানার ড্রেন হতে পারে, গ্রামের ওই ইয়ে দিয়ে চলে গিয়েছে, বা হতে পারে যে একটা ব্যক্তিগত হাট বা বাজার রয়েছে তার একটা ড্রেন রয়েছে, সেটা পার্সোনাল ড্রেন হবে। কিন্তু যদি ব্যক্তি মানে 10 জনের ব্যবহারে সরকারিভাবে তৈরি ড্রেন হয় তাহলে কমিউনিটি ড্রেন হবে। এবার বলছে সমীক্ষা সম্ভব কিনা, ইয়েস অর নো, মানে আপনি যে ড্রেনটা দেখলেন সেটার ভিতর আপনি কাছে যেতে পারছেন, সেখান থেকে জল আপনি হাতায় তুলে দেখতে পাচ্ছেন না যে সমীক্ষা করা সম্ভব কিনা। সবচেয়ে শেষের যে প্রশ্নটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে আবার ডিপেন্ড করছে ভিসিটি নিয়োগ বা ভিসিটি ডেপ্লয়মেন্টের যে বিষয়টা, ভিসিটি তখনই এখানে পাঠাতে হবে সুপারভাইজারকে অ্যাসেস করে আরো পদক্ষেপের প্রয়োজন আছে কিনা। যে এখানে যদি আপনি কমিউনিটি ক্লিন দ্বারা সেই দিনই আপনি একটা ড্রাইভ দিলেন যে কমিউনিটি দ্বারা ক্লিনলিনেস করিয়ে দিলেন, যে ওখানে ভিএসটি টিমে একটা প্রচার আয়োজন করে দেখুন এটা 10 জনে মিলে যদি করিয়ে একটা সবাই হাত লাগিয়ে যদি করিয়ে দেওয়া গেল ভালো, যদি না হয় তাহলে আরও অ্যাকশন প্রয়োজন আছে কিনা আপনাকে লিখতে হবে। সেক্ষেত্রে যদি আপনি ইয়েস লেখেন তখন এটা পেন্ডিং লিস্ট হিসাবে ইয়ের কাছে যাবে, সুপারভাইজারের কাছে যাবে। সুপারভাইজার এটাকে যদি পেরি আরবান হয় তাহলে তো একদম তাকে ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে, আর যদি রুরাল জিপি হয় তাহলে সেক্ষেত্রে ম্যান পাওয়ার কম, ভিসিটি টিমের সংখ্যা কম, সেখানে ওখানে প্রায়োরিটি দিয়ে ওকে সুপারভাইজারকে ড্রেনগুলো পরিষ্কার করাতে হবে। এটা গেল যেমন ড্রেনের সাইড। এবার ড্রেনটা বাদ দিয়ে যদি আমরা অন্য কিছু দেখি, লো ল্যান্ড বলছে ওয়াটার লকড আর ড্রাই, মানে জল জমে আছে না শুকনো অবস্থায় আছে, লো ল্যান্ডটা আজকের দিনে কি অবস্থায় আছে সেটা আপনাকে বলতে হবে। ওরও সেই প্রজনের প্রকৃতি কেমন, সিজনাল না পেরিনিয়াল, সারা বছর থাকে না কোনো একটা বিশেষ সময় বর্ষার সময় থাকে, ওখানকার লার্ভার পরিস্থিতি একই রকম ভাবে বলতে হবে। এটা যদি আমি লো ল্যান্ড না দিয়ে আমি যদি দেখি গার্বেজ হিপ, সেখানেও দেখেন মোরললেস সবই কাছাকাছি সব ইয়ে অপশানগুলো রয়েছে। এখানে সেই আবার clean by VCT, larvicide spray by VCT, clean by community. এখানে অ্যাকশন টেকেনের জায়গাটা কিন্তু বারবার ভিএসটিদের একটা বলার বিষয় যে তারা কিছুটা অ্যাকশন টেকেন আইদার করা হয়ে গিয়ে থাকলে আলাদা প্রশ্ন, তারা নিজেরাও ব্যক্তিগত উদ্যোগে এই কমিউনিটি ইনভলভমেন্ট করাতে পারছেন কিনা সেটা একটুখানি দেখে নেওয়ার বিষয়। না হলে তো ভিএসটি আমাদের বিশেষ করে এই জায়গাটাকে আমাকে এনশিওর করতে হবে যেখানে রুরাল গ্রাম পঞ্চায়েত, যেখানে লোক সংখ্যা ভিসিটির লোক সংখ্যা কম, সেখানে কমিউনিটি ইনভলভমেন্টের জায়গাটা আমাদেরকে বাড়াতে হবে, যে ওখানে স্পট ইনভলভ লোকাল যে ক্লাব হোক, স্বেচ্ছাসেবী সংগঠন হোক বা কমিউনিটির মানুষের সঙ্গে কথা বলে যে এটা কিভাবে পরিষ্কার করা যায়, একটা উদ্যোগ নেওয়া যাকে বলে, সেই উদ্যোগটা তৈরি করতে হবে। ক্যানাল বা সেচপোল যদি হয়, চাষনালা যদি হয়, সাধারণত আমাদের মানে চাষনালার সংখ্যা খুবই কম হয়, খুবই জায়গায় বিশেষত কয়েকটি এরিয়ায় ইয়ে থাকে যেখানে বিশেষত পেরি আরবান জিপি বা পেরি আরবান এলাকা, সেখানে কিছু ক্যানাল মূলত আছে। আমাদের উত্তর 24 পরগনাতে বেশ কিছু ক্যানাল আছে, এরকম প্রায় 37টা ক্যানাল আছে। তার মধ্যে কিছু সরকারি উদ্যোগেই করা হয়, কিছু কিন্তু আমাদের পঞ্চায়েতের উদ্যোগে করতে হয়। সেইগুলো কিন্তু একটা ভালো করে এখনই সেই সাইটগুলো সমীক্ষা করে নেওয়া, যে তাতে ফ্রি ফ্লোয়িং আছে কিনা, সেটা ক্লগড কিনা, হ্যাঁ, তারপরে তাতে কিছু শুকনো পাত্র তার কোনা পকেটে এখন জমে আছে কিনা। অনেক সময় দেখা গেছে যে এই সমস্ত ক্যানাল থেকে কিন্তু অনেক মানে আমাদের বিপদ হয়েছে অতীতে, সুতরাং এইগুলো কিন্তু ভালো করে সমীক্ষা করে রাখা দরকার।
এবারে হলো ক্লোজ বা অ্যাবান্ডন প্রপার্টি, ফেলে রাখা জায়গা, সেটা বাড়ি হতে পারে, জমি হতে পারে, ফ্যাক্টরি হতে পারে, গভর্নমেন্ট প্রপার্টি হতে পারে, আবাসন হতে পারে, ভাঙা আবাসন হতে পারে। এরকম প্রচুর জায়গা আমাদের উত্তর 24 পরগনাতে আছে। সেখানকার অবস্থাটাও আমাদেরকে একবার দেখে নিতে হবে। ঠিক একইভাবে মানে কমিউনিটি ইন্টারভেনশন জায়গাটাও আমাদেরকে এনশিওর করতে হবে। টায়ার রিপেয়ারিং শপ, আমাদেরকে বারবার আমরা এর আগেও আপনাদেরকে বলেছি যে টায়ার ওরা একটা বিক্রি হয়, ওই জন্য ওরা মূলত টায়ার রিপেয়ারিং শপ কী করে, যে টায়ারগুলো ওরা পায় সেটা এক এক জায়গায় স্তূপাকৃতি করে রাখে, কিন্তু ওই টায়ারের ভেতরের যে ছোট্ট ছোট্ট জলের উৎস আছে সেগুলো কিন্তু গোপনে মশারা ডিম পেড়ে যাচ্ছে। সেইটাকে ওদের ভালো করে বুঝিয়ে আসা, ম্যানেজমেন্ট করে আসা, যে ওইটাকে ঢেকে কিছুভাবে আস্তরণের ভিতরে রেখে যাতে ওর ভিতরে জল জমতে না পারে সেরকমভাবে ব্যবস্থা করে আসা। এরকম স্ক্র্যাপয়ার্ড বা স্ক্র্যাপ ডিলার্স স্টোর, এদের ক্ষেত্রেও তাই। দেখুন মোরলেস কিন্তু অপশানগুলো সবই কাছাকাছি জায়গায় আসছে এবং অ্যাকশন টেকেনের জায়গাটাও কিন্তু একই রকম প্রায়। সুতরাং বুঝতেই পারছেন আমাকে সোর্সটা আইডেন্টিফাই করতে বলা হচ্ছে এবং কি ধরনের অ্যাকশন লাগবে সেটা, মানে স্প্রে করতে হবে না ক্লিন করতে হবে না কার ইনভলভমেন্ট দরকার, মানে আমার কমিউনিটি ফার্দার, এটা এরকম হতে পারে ফার্দার ইনভলভমেন্ট হয়তো আমার কমিউনিটি অ্যাওয়ারনেস দরকার, সেখানে আমাকে যে আমরা যে মেগাফোন দিলাম, মাইক্রোফোন, যে মাইকটা দেওয়া হলো তা দিয়ে হয়তো আমাকে ওই এলাকায় একটু মানে অনেকটা সময় দিয়ে আমাকে হয়তো প্রচার করতে হতে পারে। তার মানে আমাকে পুরোটাই কিন্তু এই প্ল্যানটা পরে, মানে ফর্ম বির পরে কিন্তু আমাকে অনেকটা নির্ভর করতে হচ্ছে যে আমাদের ওই এলাকায় একটু এনভায়রনমেন্ট ক্লিনলিনেস, এনভায়রনমেন্টাল যে সার্ভে, তার মানে ভবিষ্যৎ কিভাবে আমরা এগোবো। সুতরাং মানে আমরা হয়তো আজকের এই ছোট্ট আলোচনাতে একটা জিনিস পরিষ্কার করতে পারলাম যে ওই এলাকাতে আপনার কটা ফর্ম ফিল আপ করতে হবে সেটা ডিপেন্ড করছে ওই এলাকার পরিস্থিতির পরে, এবং ভিএসটি টিম যারা সার্ভে করছে তারা ফার্দার অ্যাকশনের জায়গায় কি রেকমেন্ড করছে তারপরে কিন্তু ভিএসটি ডেপ্লয়মেন্ট নির্ভর করছে, এবং সুপারভাইজারের রোল ওখান থেকে শুরু হচ্ছে যে সে প্রথম পরিস্থিতিতে কি ছিল সেটার ছবি যেমন তুলছে, তারপরে ক্লিন করার পরে ছবিটা আপলোড করে সুপারভাইজারে কিন্তু এখানে একটা অ্যাকশন টেকেনের জায়গা রয়ে গেল।
ও যেমন হাউস হাউস বাড়ির সার্ভে করছে না, কিন্তু প্রত্যেকটা এনভায়রনমেন্টাল সাইট যেটা উঠে আসছে ভিএসটির মাধ্যমে তার অ্যাকশন টেকেনের জায়গা কিন্তু ওর কিন্তু ভিজিট এরিয়া, এটা কিন্তু বারবার মাথায় রাখতে হবে। তার মানে ওই যে ও জিও ট্যাগ করে প্রত্যেকটা ভিসিটির মুখকে নিয়ে ক্লিনিং করছে, এই ছবিগুলো আপলোড করে দিচ্ছে, মানে ভিসিটির অ্যাটেন্ডেন্স ওখানে হয়ে গেল। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এইটাই কিন্তু এই প্রোগ্রামের মানে ফর্ম বির মূল বক্তব্য আর কি। ধন্যবাদ।